রতন দাসের নেতৃত্বে সিপিআইএম দলের বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা পূর্ব থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। ত্রিপুরা রাজ্যের রাজধানী সহ গোটা রাজ্যে আইন শৃঙ্খলা নেই, পুলিশ প্রশাসন প্রয়োজনীয় ভূমিকা পালন করতে পারছে না। যেই রাজ্যে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে 100 থেকে 150 মিটার দূরত্বের মধ্যে পুলিশের উপস্থিতিতে রাজনৈতিক আক্রমণ সংঘটিত হয়, সেই রাজ্যে আইনের শাসন আছে বলে আমরা মনে করি না। এভাবেই রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করলেন রাজ্যের প্রাক্তন বিধায়ক তথা সিপিআইএম নেতা রতন দাস।
মুখ্যমন্ত্রীর নাকের ডগায় বাড়ি থেকে 100 থেকে 150 মিটারের মধ্যেই আক্রমণ। এখানে মুখ্যমন্ত্রীর দুইটা বাড়ি আছে, সরকারি বাড়ির কথা বলিনি আমি। তার বাড়ি থেকে 100 থেকে 150 মিটারের মধ্যেই আক্রমণ। আইন শৃঙ্খলা থাকলে পরে এটা হতে পারে?
এখানে উল্লেখ করা প্রয়োজন, সিপিআইএম সদর মহকুমা কমিটির সদস্য সঞ্জীব সাহা এবং সুবীর দে এই দুজন বাম কর্মীর উপর নিজ বাড়িতেই গতকাল রাতে আক্রমণ করার পাশাপাশি ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ বামেদের। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে থানায় জানানো হলেও কেন গ্রেপ্তার বা কোনো ভূমিকা গ্রহণ করা হচ্ছে না, এই কৈফিয়ত তলব করে এই বিক্ষোভ কর্মসূচি থেকে রতন দাসের দাবি হচ্ছে, অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করতে হবে এবং রাজধানী সহ রাজ্যে আইনের শাসন কায়েম করতে হবে।